আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইসলামিক স্টোরি ওয়ার্ল্ড, আর আমি আপনাদের সাথে আছি মাসুম বিল্লাহ। বন্ধুরা, আজকে আমরা শুনতে চলেছি রক্তপিপাসু শত্রুর সাথেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারিতার এক অনন্য ঘটনা, যা শুনলে আপনার মন ভরে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, সাহাবাই কেরাম দলে দলে মদিনায় হিজরত করতে শুরু করেছেন। বিশিষ্ট সাহাবীদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া উল্লেখযোগ্য আর কোনো সাহাবী মক্কায় অবশিষ্ট নেই। ঠিক এমনই সময়ে মক্কার মুশরিকরা সলা পরামর্শ করে স্থির করে ফেলল যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। পরামর্শ মোতাবেক নির্ধারিত এক রাতে একদল যুবক দোজাহানের সর্দার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঘেরাও করে ফেলল। তারা স্থির করল যে ভোরে যখন তিনি নামাজের জন্য ঘর থেকে বের হবেন, অমনি সবাই একত্রে তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে খুন করে ফেলবে। দীর্ঘ তেরো বছর ধরে তিনি তাদেরকে এক আল্লাহর ইবাদতের আহ্বান জানাচ্ছিলেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করল না। তারা শুধু কর্ণপাত না করে বা অবহেলা করেই ক্ষান্ত থাকল না, বরং সেই পাষাণ হৃদয়ের মানুষগুলো তাদেরই চিরপরিচিত এবং তাদেরই দেয়া আল আমিন বা বিশ্বাসী খেতাবে ভূষিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বেঁচে থাকার অধিকার ছিনিয়ে নিতে বদ্ধপরিকর হল। তাকে দুনিয়া থেকেই বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত নিল তারা। মহান আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্রের খবর আগে ভাগেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন এবং মদিনায় হিজরত করার হুকুম দিলেন। নবুয়তের ত্রয়োদশ বছরের সফর মাসের সাতাশ তারিখ শুক্রবারের পবিত্র রজনী তিনি সূরা ইয়াসিন পড়তে পড়তে ঘেরাওকারী সন্ত্রাসী যুবকদের ভেতর দিয়েই বেরিয়ে গেলেন। মহান আল্লাহর প্রত্যক্ষ প্রহারার কারণে তাকে কেউ দেখতে পেলেন না। রাতের অন্ধকারে তিনি হযরত আবু বক্করকে সাথে নিয়ে মদিনা অভিমুখে রওনা হলেন। কিন্তু আল আমিন হিসাবে তখনও তিনি মুশরিকদের বিভিন্ন আমানত তার কাছে গচ্ছিত ছিল। সেগুলো যথাযথভাবে প্রাপকদের কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব দিয়ে নিজের বিছানায় শুয়ে রেখে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। পরদিন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যথারীতি সকলের গচ্ছিত সম্পদ সংশ্লিষ্ট প্রত্যেক প্রাপককে ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।